Copyright free music চাইছেন কিন্তু পাচ্ছেন না, আজকের ভিডিওটা সম্পূর্ণ আপনাদের জন্যে। যারা copyright free music খুঁজছেন অথবা পাচ্ছেন না, তাই জন্য আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার রিকোয়েস্ট করলাম। যদি আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে খুবই সহজে এবং খুবই কম সময়ের মধ্যে আপনারা খুবই জনপ্রিয় কপিরাইট মিউজিক পেয়ে যাবেন, যেটি কখনও কোনো রকমভাবে সমস্যায় আপনাদের ফেলবে না। সেই রকম copyright free music আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন, কোথা থেকে পাবেন, এছাড়াও কী করে ডাউনলোড করবেন, সমস্ত কিছু বিস্তারিত এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের দেখাবো। তাই চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আমাদের গুগল ক্রোমে চলে আসতে হবে। গুগল ক্রোমে আসার পরে এই সার্চ বক্স পেয়ে যাবেন আপনারা সবার প্রথমে। সেই সার্চ বক্সে আপনাদের যেতে হবে। যাওয়ার পর আপনাদের লিখতে হবে YouTube dot com. YouTube dot com আপনারা সার্চ করবেন, করার পর আপনাদের ওয়েবসাইটে নিয়ে চলে আসবেন, আপনাদের ইউটিউব পেজে নিয়ে চলে আসবেন। মানে আপনাদের ইউটিউব যেমন আপনারা ওপেন করেন সেরকম আপনারা ইউটিউব এখান থেকে ওপেন করে নিতে পারেন। আপনারা ওপর থ্রি ডট হচ্ছে, থ্রি ডট থেকে আপনারা ডেস্কটপ সাইট করে নিতে পারেন। তাহলে আমি যেমনভাবে দেখাচ্ছি আপনারাও সেরকমভাবে কাজটি করে নিতে পারেন। এরকম আপনাদের চলে আসবে। আসার পরে আপনাদের লোগোর ওপর আপনাদের টাচ করতে হবে। করার পর আপনাদের ইউটিউব স্টুডিওতে চলে আসতে হবে। ইউটিউব স্টুডিওতে আসার পরে আপনারা আবারও একটি নতুন পেজে চলে আসছেন। আপনারা এই ইউটিউব স্টুডিও পর্যন্ত আপনারা সবাই জানেন। এই ইউটিউব স্টুডিওতে আসার পর নিচের দিকে চলে আসবেন। আসার পর দেখতে পাবেন মিউজিকের অপশান আছে, অডিও লাইব্রেরি। এই অডিও লাইব্রেরিতে আমি হালকা জুম করে দেখাচ্ছি কোথায় আছে। দেখতে পাচ্ছেন এই অডিও লাইব্রেরি এই জায়গাটিতে আছে। এই জায়গাটিতে আমাদের টাচ করতে হবে। করার পরে আপনার এখান থেকে খুবই কম সময়ের মধ্যে ফ্রি কপিরাইট মিউজিক অনেক পেয়ে যাবেন। যে আপনাদের আনলিমিটেড কপিরাইট মিউজিক এই জায়গাটিতে আছে। আপনারা সার্চ দিবেন, সার্চ দিয়েও আপনারা পেয়ে যাবেন। এখানে অনেক কপিরাইট মিউজিক আছে। এখান থেকে আপনারা খুবই সহজে copyright free music আপনারা ইউজ করতে পারেন। আপনাদের ব্যাকগ্রাউন্ডে মিউজিক অ্যাড করার জন্য আপনাদের এখান থেকে মিউজিক নিতে পারেন খুবই সহজে। আপনারা যদি এটাকে চালু করতে চান, আপনাদের এখানে প্লে অপশান আছে, প্লে অপশান থেকে আপনারা চালু করে নিতে পারেন। চালু করে আপনাদের এটাই শুনে দেখতে পারেন কেমন। এছাড়াও আপনাদের পাশে ডাউনলোডের অপশান আছে, দেখতে পাচ্ছেন এই ডাউনলোডের অপশান। এছাড়াও আপনারা ইউটিউব থেকে আপনারা এই ভিডিওটিকে ওপেনও করতে পারেন। এই ভিডিও ওপেন করার জন্য ইউটিউবে আসতে হবে। ইউটিউবে আসলে আপনারা এই ভিডিওটিকে ওপেন করে দেখতে পারেন। এছাড়াও আপনারা যদি এটিকে ডাউনলোড করতে যান, ডাউনলোডের অপশান নিচেতে আছে। তার আগে আমি এখান থেকে দেখিয়ে রাখি কোথায় সার্চ করতে হবে। এখানে আপনারা সার্চ করে নিতে পারেন। ধরুন আমি একটি সং সার্চ করছি, দেখতে পাচ্ছেন আমি এখানে এখন টাইপিং করছি ডিজে, ডিজে বলে আমি সার্চ করছি ডিজে কতগুলো সং আছে আমি ট্রাই করে দেখবো অথবা দেখবো কটা সং আছে। ডিজের বেশি সং হবে না প্রায়, তো আমি সার্চ করে দেখছি। তো দেখতেই পাচ্ছেন আমি ডিজে সার্চ করে দিলাম। আপনারাও যে গানটি বা যে কপিরাইট মিউজিকটি ব্যবহার করেন সেইটি টাইপিং করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন ডিজের এই কটা সং আছে, তাই জন্য এই কটা সং এসেছে। কিন্তু আমরা যে সমস্ত গান copyright free music use করতে চাইছি সেই সমস্ত গান আমরা এখানে সার্চ করে দেবেন, দেখবেন আপনাদের অনেক গান চলে আসবে, অনেক মিউজিক চলে আসবে। এরকমভাবে আপনারা খুবই সহজে খুবই কম সময়ের মধ্যে আপনারা ডাউনলোড করে নিতে পারেন, যেগুলো আপনারা কোনো প্ল্যাটফর্মে ইউজ করলে সেটি কপিরাইট কখনোই আসবে না।
এছাড়াও আপনার আবারও সার্চ বক্সে আসতে হবে। আপনারা যদি আবার অন্য কোনো গান বা মিউজিক সার্চ করতে চান, এখানে তো অবশ্যই গান তো পাওয়া যাবে না, এখানে সব মিউজিকই পাওয়া যায়। আমি গান বলে ফেলছি, সরি। সো আপনারা এখানে আবারও যদি মিউজিক চান এখানে সার্চ করে দেখবেন, যাই মিউজিক আপনারা সার্চ করবেন না কেন সেরকম মিউজিক চলে আসবে। আমি ধরুন রক সাউন্ডে সার্চ করলাম, রক বলে, ঠিক আছে। রক মারার পর দেখতে অনেক গানের লিস্ট চলে এসেছে, এখানে অনেক লিস্ট আছে। এই আর নিচে এছাড়াও নিচেতে আসতে পারেন, আসার পরে এখানে সবার নিচের দিকে আসবেন, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন থার্টি, এখানে থার্টিটাকে ফর্টি করে নিতে পারেন বা ফিফটি করে নিতে পারেন, আরও গান পেয়ে যাবেন অথবা মিউজিক পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কত গানের লিস্ট আছে এখানে, অনেক লিস্ট আছে এখানে। এরকমভাবে আপনারা খুবই সহজে মিউজিকগুলো ডাউনলোড করে নিতে পারেন, আপনাদের copyright free music এখান থেকে ইউজ করতে পারেন, যেটা কোনো সমস্যা আসবে না। দেখতে পাচ্ছেন আপনারা এখানে প্লে করে নিতে পারেন, প্লে করার পরে এখান থেকে চালু করে নিতে পারেন। এছাড়াও সাইটে ডাউনলোডের অপশানও পেয়েছেন, এই ডাউনলোডের অপশান আছে, এই এখান থেকে যদি আপনারা টাচ করেন তাহলে আপনাদের এই মিউজিকটি আপনাদের ফাইলে সেভ হয়ে যাবে। এরকমভাবে আপনারা খুবই সহজে ডাউনলোড করে নিতে পারেন copyright free music. যদি আমাদের ভিডিওটি আপনাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিকে সাপোর্ট করুন এবং নিত্য নতুন ভিডিও দেখার জন্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ এতটি সময় ধরে আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন একটি ভিডিও আপনাদের সাথে দেখা হচ্ছে।